আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে পারলে ভুল বের করে দেখাও মরিস বুকালি কনফারেন্স শেষে ফ্রান্সে এসে বলে কি বলে পৃথিবীর সব বইয়ে ভুল আছে আমার বাইবেলের ভিতরেও কত গুজামিল আর কোরআনের ভিতরে বুঝি ভুল নাই আমি ফ্রান্সের বিখ্যাত সার্জেন্ট ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরে ছাড়ব কিন্তু ভুল ধরার জন্য খুলে দেখে কোরআন আরবি ভাষায় লেখা কোন ভাষায় কথা বলেন আরো জোরে বলেন আরবি ভাষায় সে তো আরবি বুঝে না ফোন করলো সৌদি আরবের এক প্রফেসরকে যে আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই প্রতি বছর আমি দুই মাসে সে আরবি শিখতে চাই সৌদি সাহেব ভাবছে কোরআন বোঝার জন্য আসলে বোঝার জন্য না শিখতে চাই কেন জোরে বলেন ভুল ধরার জন্য পাঁচ বছর সে সৌদি আরবে এসে তার ছুটির সময়টা সে সৌদি আরবে কাটিয়ে পাঁচ বছরে আরবি ভাষা শিখেছে হেদায়তের জন্য নয় ভুল ধরার জন্য পাঁচ বছর শেষ এবার সে কোরআন খুলে দেখে বিসমিল্লাহ রহমানের রাহিম থেকে নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে এমন আর বেশি কিন্তু যতই পড়ে অবাক হয় যতই পড়ে পাগল হয়ে যায় সে বলে সাগর জলের কথা মহাকাশের কথা পাহাড়ের কথা মরুভূমির কথা এমব্রয়োলজির কথা অ্যাস্ট্রোলজি কসমোলজি বুটানি হিউম্যান অ্যানাটমির কথা কোনো কথাই তো কোরআনে আল্লাহ বাকি রাখে নাই কোন তথ্য উপাত্তের দিক থেকে আল্লাহর কোরআনে ডক্টর মরিজ বুকেলে একটা ভুলো খুঁজে পায় নাই কোন সুবাহ আল্লাহ সে কনভার্টেড ইট মুসলিম হয়েছে কালিমা পড়ে মুসলমান হয়ে নিজের নাম রেখে দিয়েছে সোলাইমান সুমান পড়েন এজন্য জন্য কোরআনের সাথে যারাই লাগে সম্মান বাড়ায় দেয় কে জোরে বলেন কে